যারা আইসিটিতে দুর্বল বা সারা বছর পড়াশোনা করো নাই তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। মানে আমি তোমাকে কিছু কৌশল বুঝাই দিব যে যেইভাবে তুমি পাশ করতে পারো। বোর্ডে দেখো লেখা আছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের কিছু বোর্ডের প্রশ্ন আর কোন কোন টপিক সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই বিষয়টি একটু আলোচনা করে দিচ্ছি। কেন করে দিচ্ছি দেখো, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কমপক্ষে তিনটি সৃজনশীল প্রশ্ন আসবেই আসবে, চারটাও আসে, বিভিন্ন বোর্ডে চারটাও আসে। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে দুইটা দেয়, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা দেয়, আবার কখনো প্রথম অধ্যায় থেকে একটা দেয়, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা দেয়। তবে এই দুইটা অধ্যায় মিলাইয়া তিনটা আসেই আসে। এখন ধরো তুমি সারা বছর পড়াশোনা করো নাই, তোমার হাতে সময় কম, বা তুমি ICT বোঝো না, অন্য অধ্যায়গুলো বোঝো না। যারা বোঝো তাদের জন্য ভিন্ন হিসাব। যারা ধরো ম্যাথ পারো, মানে অঙ্কগুলো পারো, ওই যে গেট, সংখ্যা পদ্ধতি, প্রোগ্রাম, HTML, তারা ওইখান থেকে পাঁচটা দেওয়ার চেষ্টা করবা। কারণ আমরা জানি যে আমাদের প্রশ্ন আসবে হচ্ছে আটটি, আটটির যে কোনো পাঁচটি দিতে হবে। এখন তুমি ধরো অঙ্ক পারো না, সেই ক্ষেত্রে এই প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা দিবা, আর দুইটা প্রশ্ন ওই জায়গা থেকে দেওয়ার চেষ্টা করবা। এবার ধরো এগুলো থিওরি, হ্যাঁ এগুলো লিখলে 10-এ 10 তুমি পাবা না, কিন্তু তোমার যদি এই সব গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে স্বাভাবিক একটা ধারণা থাকে, ছোটখাটো একটা ধারণা থাকে, তাহলে এই যে যে প্রশ্নগুলো আমি লিখছি বিভিন্ন বোর্ডের নাম দিয়ে, এই প্রশ্নগুলো তুমি উত্তর অনায়াসে করতে পারবা। এখন দেখা যাচ্ছে যে এই প্রশ্নগুলো তুমি অনেক ভালোভাবে না লিখলেও ওই যে ধারণা আছে ওইটা অনুযায়ী লিখলেও তুমি 10-এর ভিতরে 6-7 করে পাবা। এখন ধরো তিনটা প্রশ্ন প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে লিখলা, তাহলে তিনটায় হয়ে গেল 3 7 21, পাস হচ্ছে 17-তে। এটা গেল সিকিউ। আর এমসিকিউতে হচ্ছে 25টার ভিতরে 8টায় পাস। এখন ধরো তুমি যদি শেষ মুহূর্তে এসে পাস ফেল নিয়ে ভয় থাকো, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়েও বিশ্বাস করো, তোমার আইসিটিতে ফেল করার কোনো সুযোগ নাই, পাস করানোর দায়িত্ব আমার। এমসিকিউ, সিকিউ, ক খ সব কিছু হাতে ধরে ধরে তোমাকে দিব। যেহেতু সময় কম রেকর্ড দিব না, আবার লাইভেও ICT পরীক্ষার আগ পর্যন্ত প্র্যাকটিস করাবো না। মাত্র 499 টাকা সামান্য সম্মানী বিনিময়ে পুরো বই কমপ্লিট এবং পাস। এই নাম্বারে SMS দিব, হোয়াটসঅ্যাপ SMS দিব। তো যেটি বলছিলাম যে প্রথম অধ্যায় থেকে একটা তো 100% আসবে। আমি এখানে গতকালকে প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের রাতে আর কি যশোর বোর্ড নিয়ে একটু কথা বলছিলাম, তো সেটা লেখাই রয়েছে আর কি। যশোর বোর্ড 24 সালের 1 নং প্রশ্ন, 1 নং মানে যশোর বোর্ড 24 সালে সৃজনশীল যে 8টি আসছিল তার এক দাগ সৃজনশীল। ময়মনসিংহ বোর্ড 2024 সালে 1 নং প্রশ্ন। এখন এই প্রশ্নগুলো পরে আমরা আলোচনা করি, এটা তোমরা একটু নোট করে রাখো। এইটার উদ্দীপকটাই বোঝার চেষ্টা করো। আমি এখন এইগুলো একটু আলোচনা করে দিচ্ছি। আমার এই কথাগুলো শোনার পর তোমার কাছে যদি বই থাকে বা যেভাবে হোক সংগ্রহ করে এই প্রশ্নের উদ্দীপকগুলো পড়বা, দেখবা তুমি বোঝো কিনা, আমার মনে হয় বুঝবা। আচ্ছা, একেবারে সংক্ষেপে বলি যেহেতু সময় কম। ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হলো যা বাস্তব নয় কিন্তু বাস্তবের ন্যায় রূপ দেওয়া যায়, তাকেই ভার্চুয়াল রিয়েলিটি বলে। এখন এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কি কি করা যায়? ধরো তুমি ঘরে বসে গাড়ি চালানো শিখলা। এখন গাড়ি চালাইতে হলে তো বাস্তবে রোডে যাওয়া লাগে, কিন্তু এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে রাস্তায় না গিয়ে ঘরে বসে ওই যে সেই বাস্তব অনুভূতিটা কল্পনার মাধ্যমে ফিল করে তুমি প্রশিক্ষণ গ্রহণ করতে পারো। তো এই প্রশ্নটা কতে আসতে পারে যে ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে যা বাস্তব নয় কিন্তু বাস্তবের ন্যায় কল্পনা নির্ভর বিজ্ঞান, যথেষ্ট। আর যদি একটু ওই যে উদ্দীপক অনুযায়ী আসে যে উদ্দীপকে কোন প্রযুক্তিটি বর্ণনা করা হয়েছে, যদি ভার্চুয়াল রিয়েলিটি দেওয়া থাকে তাহলে এরকম লিখবো যে উদ্দীপকে যে প্রযুক্তি বর্ণনা বা যে প্রযুক্তির কথা বলা হয়েছে সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ফার্স্টে উত্তর মেরে দেবা। এবার ভার্চুয়াল রিয়েলিটি দু এক লাইন লেখো যে ভার্চুয়াল রিয়েলিটি বলতে বোঝায় যা বাস্তব নয় কিন্তু বাস্তবের ন্যায় কল্পনা নির্ভর বিজ্ঞান। ভার্চুয়াল রিয়েলিটি 1980 সালে জ্যারন লেনিয়র আবিষ্কার করে। বর্তমান সময়ে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে আমরা বিভিন্ন প্রকার জটিল বা কঠিন জিনিসগুলো সহজে আয়ত্ত করতে পারি, এরকম ইত্যাদি ইত্যাদি বলে যে শিক্ষা, ব্যবসা, গবেষণায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে ভার্চুয়াল, এরকম কিছু লিখে এইবার তুমি বানিয়ে যা ইচ্ছে তাই লিখবা, মার্ক পেয়ে যাবে। এরপর দেখো ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি হচ্ছে এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা খুবই নিম্ন তাপমাত্রা বা শীতলীকরণের মাধ্যমে আমাদের শরীরের অসুস্থ অস্বাভাবিক কোষগুলো ধ্বংস করে। তাহলে এই লাইনটা যদি তুমি মনে রাখতে পারো, বুঝতে পারো, তাহলে এইখানে যতগুলো প্রশ্ন আছে যদি কোনো প্রশ্নের উদ্দীপকে ক্রায়ো সার্জারি ইঙ্গিত করে থাকে তুমি কিন্তু বুঝতে পারবা। আর যখন তুমি উদ্দীপক বুঝতে পারবা তখন কিছু না কিছু লিখতে পারবা। ধরো উদ্দীপকে সাজাইলো অমুক মিয়া তার একটা সমস্যার জন্য ডক্টরের কাছে গেল, ডক্টর নিম্ন তাপমাত্রায় তাকে চিকিৎসা করে দিল। এখন আর কিছু বলে নাই, ধরো গতে বললো যে অমুক মিয়ার চিকিৎসা পদ্ধতি বর্ণনা করো, তুমি লিখলে অমুক মিয়ার চিকিৎসা পদ্ধতি আলোচনা করা হলো, ব্যাখ্যা করা হলো, এরপরে কি যে লেখা শুরু করো তুমি জানো আর আল্লাহ জানে। ঠিক এরকম না লিখে ফার্স্টে লিখে দেবা যে অমুক মিয়ার চিকিৎসা পদ্ধতি হচ্ছে ক্রায়ো সার্জারি। কেন ওই যে নিম্ন তাপমাত্রা বলছে, আর তুমি জানো নিম্ন তাপমাত্রা মানে ক্রায়ো সার্জারি, মানে নিম্ন তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি মানে কি ক্রায়ো সার্জারি। তা লিখলা যে অমুক মিয়ার চিকিৎসা পদ্ধতি হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি বলতে বোঝায় এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা খুবই নিম্ন তাপমাত্রা ও শীতলীকরণের মাধ্যমে আমাদের শরীরের অসুস্থ অস্বাভাবিক কোষগুলো ধ্বংস করে। ক্রায়ো সার্জারি সাধারণত -41 ডিগ্রি তাপমাত্রায় কাজ করে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কম বেশি করানো হয়। এরপরে ওই উদ্দীপক নিয়ে আসবা, তোমার ইচ্ছা মতো তুমি বানায় যা খুশি তাই লেখো, মার্ক পেয়ে যাবা। তাহলে এটা হলো পাশ করার সিস্টেমটা বলতেছি। যারা যারা হচ্ছে মানে ICT বোঝো না বা পড়াশোনা করো নাই, শেষ মুহূর্তে কিভাবে পাশ করবা। তো এই প্রথম আর দ্বিতীয় অধ্যায়, এরকম দ্বিতীয় অধ্যায়ের কিছু টপিকস আছে, প্রথম অধ্যায়ের এই টপিকস, এইগুলো সম্পর্কে যখন তোমার একটা ধারণা তৈরি হবে তখন ওই যে তিনটা তো লিখতে পারবে। এখন তিনটা 30 না পাইলেও 20 পাবা, আর পাশ হয়ে গেল, আর বাকি দুইটা ওই জায়গা থেকে দেবা। তবে যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য আমি এটা বলি না, তাদেরকে বলি যে এটা লিখবাই না, 8টার মধ্যে অঙ্ক দেওয়ার চেষ্টা করবো 5টাই। যদি কোনো কারণে কোনো একটা অঙ্ক তোমার কাছে কঠিন লাগে বা মানে বুঝতে সমস্যা হচ্ছে এরকম মনে হয়, তখন ওইটা স্কিপ করে ওই বিপদের মুহূর্তে মানে ওই বিপদটা এই প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে পূরণ করবা। আর যারা একেবারে দুর্বল স্টুডেন্ট বা ICT বোঝো না, তাদের জন্য হচ্ছে এইগুলো। তবে এমসিকিউ ক্ষেত্রে তো কোনো অপশন নাই, এমসিকিউ সকল অধ্যায় থেকে আসবে, সকল অধ্যায় থেকে দিতে হবে, কোনো সুযোগ নাই যে এটা না দিয়ে ওইটা দিব। তো সেক্ষেত্রে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর পঞ্চম অধ্যায় সকল অধ্যায় সম্পর্কে তুমি ধারণা রাখো। এরপরে কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োমেট্রিক, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক এইভাবে একটু আলোচনা করে দেখবা যে এখানে যতগুলো প্রশ্ন লিখছে এই প্রশ্নগুলোর সবকটা উদ্দীপক তুমি বুঝতে পারবা, বা এই প্রশ্ন হুবহু বা এই গল্প দিয়ে প্রশ্ন না সাজাইলেও তুমি পারবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, বেশি কথা না বলি, তোমরা যারা ICT নিয়ে পাশ ফেল নিয়ে ভয় আছো, তোমাদের ICT পাশ করানোর দায়িত্ব আমার। মাত্র 10 ঘন্টা আর হলো 2 ঘন্টা, আর ICT পরীক্ষা সকাল পর্যন্ত লাইভে আমি তোমাকে প্র্যাকটিস করবো, এটার কোনো হিসাব নাই, অগণিত। তো সবকিছুর জন্য আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে তোমার ICT পাশ করানোর দায়িত্ব আমার। ভালো থেকো, পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।